হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো ঈদে সৌদিআরব এবং দুবাইতে স্বর্ণের দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজকে দুবাইতে ঈদকে সামনে রেখে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে একষট্টি দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি চার হাজার পনেরো দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো দশ টাকা। এছাড়াও প্রতি গ্রাম তিনশো চুচল্লিশ দশমিক পঁচিশ দুবাই দেড়হাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো একাত্তর দশমিক পঁচাত্তর দেড়হাম এবং প্রতি ভরি চার হাজার তিনশো ছত্রিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ত্রিশ টাকা। সৌদিআরবে ঈদে চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার ভরিতে চুরানব্বই রিয়াল দাম বেড়ে প্রতি ভরি চার হাজার চারশো বত্রিশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো আশি রিয়াল। বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি চার হাজার চুরানব্বই রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো একান্ন রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।